ধন্যবাদ আপনাকে। আসলে কথার অবতারণা এত হয়েছে, আমরা যে বাংলাদেশি মানুষ আমরা কথা বেশি বলতে পছন্দ করি, এতক্ষণ শুনলাম। যেখান থেকে শুরু করতে চাই সেটা হচ্ছে যে এরশাদের সময় তখন অষ্টাশিতেও এমন একটা নির্বাচন হয়েছিল। তৎকালীন স্বৈরাচার এরশাদ হোসেন মোহাম্মদ এরশাদ কখনোই কল্পনাও করেনি তাকে এত নগ্নভাবে, এত অসহায়ভাবে তাকে নেমে যেতে হবে। আজকের সরকারও ঠিক সেই জায়গায় বসে আছে। সংলাপ নিয়ে যে কথাটা হয়েছে, আমি সংলাপের কথাটার জায়গায় এই কথাটুকু বলতে চাই যে সংলাপ আপার কথা সূত্র ধরে যে সংলাপে তাদের বসতেই হবে, জল ঘোলা করে হোক আর জল পরিষ্কার রেখে হোক। এখন পরিষ্কারের সম্ভাবনা একবারেই নাই, কারণ by the people of the people for the people থেকে আমরা এটাই শিখেছি। জেফারসন উনিশশো সাতান্ন সালে বলেছিল, তোমার মতামত আমি গ্রহণযোগ্যতায় নাও আনতে পারি, কিন্তু বাক স্বাধীনতা তোমার আছে। আর সংলাপের যে কথাটা বলেছেন, তখন আমি মনে করি অনেকেই ওনারা বলেন যে বিএনপি ভুল করেছে, আমি মনে করি অবশ্যই না, কারণ বিএনপির যে টার্গেটটা ছিল বাংলাদেশের জনগণ নিয়ে, প্রত্যেকটা পত্রিকার জরিপ ছিল সেভেন্টি এইটি নাইনটি পার্সেন্ট জনগণ চেয়েছিল নির্দলীয় নিরপেক্ষ সরকার। বেগম খালেদা জিয়া সেই দিন বলেছিলেন আজকের প্রধানমন্ত্রীকে, সেই দিনও প্রধানমন্ত্রী ছিলেন, যে আপনি আগে নির্দলীয় নিরপেক্ষ সরকারে রাজি হন, আপনার সাথে আমি যে কোনো সময় এখনই বসতে পারি। আমরা আসলে এই জায়গাটাই ভুলে যাই যে কানে হাত আগে দিতে হবে, তারপরে দেখবো যে চিলে কান নিয়েছে কিনা। তো অতএব ওই জায়গাটায় জনগণের জন্য শাসন করাই জীবনের ব্রতী হওয়া উচিত না, জীবনের ব্রতী হওয়া উচিত জনগণের সেবা করা, যেভাবে যে প্রান্ত থেকেই হোক না কেন। এইখানে আমি বলতে চাই যে একশো চুয়ান্ন বা একশো তেপ্পান্ন সিটে যে বিনা ভোটে পাশ করেছে, তাদের কাছে আমার একটাই কথা হলো, আমরা যখন নির্বাচন হয়েছে বাংলাদেশে, আমরা যখন থেকে বুঝি, জানি, শিখি, তখন থেকে দেখেছি দুই দলের বা তিন দলের বা চার দলের বিদ্রোহী অনেক প্রার্থী থাকে। এইবার এতটাই বেশি মানে মানুষ হেট করেছে, বাংলায় যাকে ঘৃণা বলে, যে বিদ্রোহী প্রার্থীরাও দাঁড়াতে ঘৃণা বোধ করেছে, যে কারণে ওই একশোটা চুয়ান্নটা সিটে কোনো বিদ্রোহী প্রার্থীও দাঁড়াননি, যে কারণে তারা এমনিতেই পাশ করিয়েছে। এখন আমি একটা কথা বলবো, দুই সাত দুই হাজার চোদ্দ মানব জমিন লিখেছে নির্বাচন বুলেটিন, বিনা ভোটে একশো চুয়ান্ন জন এমপি, নামমাত্র ভোটে একশো ছয়চল্লিশ আসনে নামমাত্র নির্বাচিত হলেও তিন, আমি একটু একটু এখানে বলবো, আমি এটা বলতেই চাই, কারণ নব্বইটি আসনে ভোটের সংখ্যা নির্বাচন কমিশনেই মিলছে না।
ঠিক আছে আপা, আপনার কাছে নিশ্চয়ই এরকম অনেক রেকর্ড আছে। আমি আমি একটুখানি জি জি
পরবর্তীতে মানে সাত দুই সাত মানে জুলাই মাসের ঘটনাটা, জুলাই মাসে মানব জমিন লিখেছে যে নব্বইটি আসনে নির্বাচনের ভোটের সিস্টেমটা মিলছে না। সাত মাস পরে যদি বাচ্চা, সাত মাসই তো, ছয় মাস পরে যদি এটা বলে একটা পত্রিকা, সেখান থেকে বোঝা যায় যে এই নির্বাচনটা কেমন ছিল। এই কেমন নির্বাচনের সময় আমি আবারও জোর দিয়ে বলছি, পাঁচই জানুয়ারির আগ পর্যন্ত সেদিনের প্রধানমন্ত্রী থেকে শুরু করে যোগাযোগ মন্ত্রী তারা বলেছিল যে এটা নিয়ম মানা নির্বাচন। তারপরে এই পাঁচই জানুয়ারির পরে যোগাযোগ মন্ত্রী স্ট্রেইট বলেছে এখন আর দশম জাতীয় নির্বাচন নিয়ে কথা হবে না, আসুন আমরা একাদশ নির্বাচন নিয়ে কথা বলবো।
জি, নিশ্চয়ই নিশ্চয়ই আমি আমি একটু আপনাকে একটা প্রশ্ন, ঠিক আছে, একটা প্রশ্নে আপনি আসে, আপনি আপনারা যেটা বলছেন সংলাপ করতে হবে এবং আপনাদের সাথে করতে হবে, কেন বাধ্য তারা আপনাদের সাথে সংলাপ করতে?
কথা এত পাল্টে, রাজনীতিবিদদের কথা পাল্টে গেলে তো খারাপ। হ্যাঁ বলেন। আমাদের সাথে ছাড়া জনগণ আমাদের সাথে আছে। আমি আপনাকে এটার উত্তরটা দিচ্ছি।
না, এই ধরনের বাধ্যবাধকতা কিভাবে আপনারা চাপিয়ে দিচ্ছেন?
আওয়ামী লীগ আমি বিশ্বাস করি না, আওয়ামী লীগকে আমি সম্মান করি, একটা দল, বড় দল। আমি বিশ্বাস করি না যে এই দশ থেকে তিন থেকে দশ পার্সেন্ট বা সর্বোচ্চ ব্রতী আওয়ামী লীগ মাইন্ডেড একটা এনজিও ব্রতির বলা মতে সর্বোচ্চ যদি আঠারো পার্সেন্ট লোক ভোট দিয়ে থাকে, আঠারো পার্সেন্ট লোক বাংলাদেশে আওয়ামী লীগ করে, আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি তার চেয়ে অনেক বেশি লোক ভোট আওয়ামী লীগ করে। বাট আওয়ামী লীগ লোক, আওয়ামী লীগের লোকরা ভোট দিতে যায় না। আওয়ামী লীগের লোকরা কি বিএনপির ওই লন্ডন থেকে চক্ষু রাঙানি দেখে ভয় পেয়েছে? তাহলে যদি ভয় পেয়ে থাকে তাহলে তো বিএনপিরই ক্ষমতায় থাকার কথা, কারণ এখানে মাইট is right যদি হয় তাহলে তো বিএনপিরই ক্ষমতায় থাকার কথা। অথচ আমরা দেখছি কি আওয়ামী লীগ ক্ষমতায় আছে। তারপরে আমরা বলতে চাই যে এই যে এই যে নির্বাচনে যে আসলো না, এই নির্বাচন
মানে কি ক্ষমতায় না যাওয়ার জন্য কি আপনারা আপনাদের মধ্যে জ্বলে পুড়ে একটা সরকার একটা অবস্থা হচ্ছে?
কোনটা,
কি বলছেন যে আজকে বিএনপি ক্ষমতা থাকার কথা, যদি সেখান থেকে চোখ রাঙানি হতো?
আমরা আমরা যদি জ্বলে পুড়ে ছারখার হতাম তাহলে লতিফ সিদ্দিকী উল্টাপাল্টা কথা বলে এত বড় মন্ত্রিত্ব ছেড়ে দিত না। আমরা কতটুকু, তারা মনে করে আমরা বোধহয় কষ্টে আছি, কিন্তু আমরা অনেক ভালো আছি, তারাই কষ্টে আছে। তাহলে তাদের মাননীয় প্রধানমন্ত্রী তাদের পাসপোর্টগুলো জব্দ করতো না। কোনো মতে যেতে পেরে আমেরিকায় গিয়া লতিফ সাহেব এত বোকা না যে নিজের পায়ে কুড়াল মারবে, নিশ্চয়ই কুড়ালটা যে মেরেছে নিশ্চয়ই তার, তো তার মানে কি তারাই সুখে নাই। নদীর এপার কয়ে ছাড়িয়া নিঃশ্বাস, তারা মনে করছে আমরা সুখে নাই, কিন্তু আমরা জানি তারা যে অনেক অসুখে আছে, এত বেশি অসুখ যে সেটা বলার মতো না। যাই হোক, বিদ্যুৎ নিয়ে কথা বলেছেন আমাদের ভাই, আমাদের বন্ধু। বিদ্যুৎ পাঁচ বছরে বিএনপির সময় বিদ্যুৎ পাঁচ বছরে বিদ্যুতের বাজেট ছিল তেরো হাজার কোটি টাকা, তার মধ্যে রাজস্ব খাতে গিয়েছিল নয় হাজার, প্রায় দশ হাজার কোটির মতো, তাহলে আর থাকে চার হাজার কোটি টাকা। চার হাজার কোটি টাকা দিয়ে যা কিছু কেনা হয়েছে, যে ওনারা যেটা বললেন, তার মধ্যে আওয়ামী লীগেও বড় ভাগাদার ছিল, সেটা এখন টাইম না, আমি বলবো না।
জি
কিন্তু এই যে তেরো হাজার কোটি টাকা, আর এখন যে বিদ্যুতের রেন্টাল কুইক পাওয়ার প্ল্যান্টের নামে যে পরিমাণ ডিজেল কেরোসিন গুলা খেয়ে ফেলা হচ্ছে, রেন্টাল পাওয়ার পাম্পের নামে যেভাবে বিদ্যুতের চুরি হচ্ছে, যেভাবে আজকে দেখেন আপনি লক্ষ্মীপুরে যে অবস্থা হয়েছে, সরকারি দলের পুলিশ মেরে ফেলে, পুলিশকে মেরে ফেলে আন্দোলনকে আরেকদিকে প্রবাহিত করতে হয়, তার চেয়ে দুঃখজনক তো কিছু নাই। অথচ আজকের পুলিশ আজকে না বুঝলে একটা সময় হয়তো বুঝবে। তো এই যে এই যে এক একটা জায়গায় আপনারা,
জি নিশ্চয়ই আপনার কাছে আসছি আসছি নিশ্চয়ই আপনি বিদ্যুতের প্রসঙ্গে আসছেন, আর অনেক প্রসঙ্গ আপনার কাছে আছে, আমরা আসবো।
আমি আরে আরেকটা কথা বলতে চাই, অনেকগুলো কথা হয়েছে, আমাকে যদি না বলতে দশ সেকেন্ডেই আমি বলবো যে ওনারা যে বলেছে এখন কোনো নির্বাচন না, একজন মাননীয় প্রধানমন্ত্রী তার দায়িত্বশীলতা থেকে কিভাবে এই কথাটি বলতে পারেন আমেরিকায় বসে যে আরেকবার নির্বাচন দিব জিয়ার দলকে ক্ষমতায় আনার জন্য?
জি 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 দশ সেকেন্ডে আপনার শেষ করতে হয়। জি জি জি
ক্ষমতায় কে আসবে জিয়ার দল আসবে না খালেকুজ্জামানের দল আসবে সেটা জনগণ বলবে। কোন প্রধানমন্ত্রীর চোখ রাঙানিতে তো কেউ ক্ষমতায় আসতে পারে না। সেখান থেকেই বুঝতে হবে বাংলাদেশের জনগণ কেমন আছে, বাংলাদেশের জনগণ এরপরে কি করতে পারে, এখান থেকেই আমার মনে হয় যে বোঝা যায়।
জি নিশ্চয়ই।